আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশে অবস্থানে যারা আছেন, অনেকে বরাক নদীর যেটা বাংলাদেশের পূর্ব প্রান্ত জকিগঞ্জের আমশিদ গ্রামে অবস্থিত বরাক নদী, ওটা তিন নদীর মোহনা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল অর্থাৎ ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আরও বিভিন্ন জায়গার মধ্যে পানি, বিশাল পানি হয়েছে। প্রায় একত্রিশ বছর পূর্বে এরকম পানি ছিল। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পানি এরকম আছে। অনেকে চাহিদা করতেছেন যে বরাক নদীর অবস্থাটা কি। আপনারা অনেকে আপনারা দেখার ইচ্ছা, এই জন্য আমি দেখাইলাম। ওই দেখেন সোজা বরাক নদী, এবং ওই দেখেন আপনাদের কুশিয়ারা, আর ওই দেখেন আপনারা ওইটা হচ্ছে আপনার সুরমা নদী। এই দেখেন বরাক নদীর আপনার পুরো ডাইকটা আবার বুড়ে নেই আপনার। এই দেখেন সোজা বরাক। এই ভান্ডারি দেখাও। এই আপনারা যারা আসছেন অনেকে দেখেন, এই দেখেন বসার স্থানটাও আবার শুকনা রয়েছে, তবে পানি বাড়তেছে। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের জকিগঞ্জ তথা সিলেটবাসীকে হেফাজত করেন। সিলেট বিভাগে অনেক ডিস্ট্রিক্ট বুড়াইল আছে এবং বাংলাদেশের সমস্ত মানুষদেরকে এই পানির গজব থেকে আল্লাহ হেফাজত করেন। আমিন।